আপনার জন্য রয়েছে আমার পক্ষ থেকে আমার পিছনে থাকা হাজারো কাশফুলের শুভেচ্ছা। ওবায়দুল কাকা, আপনি কার জন্য ওয়েট করতেছেন?
আপনার জন্য।
ওবায়দুল কাকা, আমি যে আপনাকে নিয়ে বিনোদন ভিডিও বানাই তাতে কি আপনি রাগ করেন?
তোমার খবর আছে।
হ্যালো ভিউয়ার্স, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে সাহায্য করবে। সো সাবস্ক্রাইব করে ফেলো। ওবায়দুল কাকা, আমি আপনাকে নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, জনগণকে উপহার দেই, তাহলে আমার YouTube channel সম্পর্কে কিছু বলেন।
আমি বলতে চাই,
জি কাকা, বলেন বলেন।
আমাদের পূর্ব পৃথিবীর সূর্য।
ওবায়দুল কাকা, আপনাকে ছাড়াই ভাষণ শুরু করছে, এখন আপনি কি করবেন?
জননেত্রী শেখ হাসিনা।
আচ্ছা ওবায়দুল কাকা, সব বুঝলাম। আর যদি আপনি ভাষণ দেওয়ার আগে কেউ জয় বাংলা বলে স্লোগান দেয়, তখন আপনি কি করবেন?
मजा नहीं आ रहा है।
ওবায়দুল কাকা, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কি করতে হবে?
টাকা পয়সা নিয়ে পালাতে হবে। দুই হাজার পাঁচশো চুয়ান্ন ডলার মাথা পিছু আয়।
ওবায়দুল কাকা, এটা কাকে বললেন?
আমি সবাইকে বলছি,
ওকে কাকা, যেহেতু কথা উঠাইছেন তাহলে পুরাটা শেষ করাই ভালো, কি বলেন?
এই সময় কম, শুরু করো।
তো কাকা, দুই তিন বছর পর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কত দাঁড়াবে?
আমাদের মাথা পিছু আয় দাঁড়াবে ছাব্বিশ ছাব্বিশ সব ছাব্বিশ হাজার।
তো কাকা, আজকে তো অনেক কিছু বলছেন, আর কিছু বলেন।
একটা শব্দ বলবো না,
I am তো অবাক।
কাকা, আমি যে আপনাকে নিয়ে বিনোদন ভিডিও বানাই, এই জন্য কি আপনি খুশি না?
না সেটাও বলবো।
কি বলছেন এসব?
ওবায়দুল কাকা, আপনি মুখ না খুললে আমরা বিনোদন পাবো কোথায়? বলেন না কি হয়েছে?
দশটা মিনিটও সহ্য হয় না,
I am তো অবাক।
কাকা কি যে বলেন, তা না হলে কি আর ভিডিও বানাতে পারতাম?
এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
তো বন্ধুরা, ওবায়দুল মামা বলছে ওয়েট করতে, তো আপনারা ওয়েট করেন। আগামী বৃহস্পতিবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। হাই ওবায়দুল কাকা, আপনার জন্য রয়েছে আমার পক্ষ থেকে আমার পিছনে থাকা হাজারো কাশফুলের শুভেচ্ছা। ওবায়দুল কাকা, আপনি কার জন্য ওয়েট করতেছেন?
আপনার জন্য।
ওবায়দুল কাকা, আমি যে আপনাকে নিয়ে বিনোদন ভিডিও বানাই তাতে কি আপনি রাগ করেন?
তোমার খবর আছে।
হ্যালো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।